নমস্কার, Pom's GK এবং Gi world আপনাদের স্বাগত। একশো ডেজ ওয়ার্ক কোনো প্রকল্পে কে ঠান্ডা ঘরে পাঠানো যায় না, অবিলম্বে ফের একশো দিনের কাজ চালু করুন, কেন্দ্রকে নির্দেশ হাইকোর্টের। এই নিয়ে থাকছে আজকে বিস্তারিত প্রতিবেদনের এই তথ্য। তো চলুন সম্পূর্ণ প্রতিবেদনটি দেখে নেওয়া যাক কথা না বাড়িয়ে। রাজ্য বনাম কেন্দ্রের টানাপোড়েন বন্ধ হয়ে গিয়েছিল বরাদ্দ, সেই একশো দিনের কাজ নিয়ে এবার কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টের। আগামী পয়লা আগস্ট থেকে রাজ্যে ফের একশো দিনের কাজের প্রকল্প চালু করতে হবে বলে নির্দেশ কেন্দ্রীয় সরকারকে। আদালতে সাফ জানিয়েছে, অন্তর অনন্তকাল জন্য কোনো কেন্দ্রীয় প্রকল্পকে ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া যায় না। প্রয়োজনে দুর্নীতি প্রতিরোধী যে কোনো শর্ত আরোপ করুক কেন্দ্র, কিন্তু প্রকল্প চালু করতে হবে। মনরেগা প্রকল্পের আওতায় একশো দিনের কাজ গ্রামাঞ্চলে রোজগারের সুযোগ সৃষ্টি করে, কিন্তু কেন্দ্রীয় বিজেপি সরকারের সঙ্গে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের টানাপোড়েনে সেই প্রকল্পের জন্য বরাদ্দ টাকা আটকে যায়। বিজেপি নেতৃত্বে প্রকাশ্যে জানান, তারাই কেন্দ্রকে চিঠি লিখেছিলেন, কেন্দ্রের টাকা নয় ছয় হচ্ছে বলে জানিয়েছিলেন। সেই থেকে গত তিন বছর একশো দিনের কাজের টাকা বন্ধ ছিল। বৃহস্পতিবার সেই নিয়ে কড়া নির্দেশ দিল আদালত, অর্থাৎ কলকাতা হাইকোর্ট। এদিন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিব জ্ঞানম পরিষ্কার ভাষায় বলেন, কোনো কেন্দ্রীয় পরিকল্পনাকে প্রকল্পকে অন্তর্কা অনন্তকালের জন্য ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া যায় না। আদালত জানিয়েছে, দুর্নীতি প্রতিরোধ করতে প্রয়োজনে যে কোনো ধরনের শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, শুধু পশ্চিমবঙ্গের জন্য বিশেষ শর্ত আরোপ করা যাবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের জন্য এক্সট্রা কোনো শর্ত থাকলে সেটাও আরোপ করা যাবে। কেন্দ্র চাইলে নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে সরাসরি ব্যক্তিবিশেষকে অ্যাকাউন্টে টাকা পাঠাক। জেলায় জেলায় নজরদারির পাশাপাশি দুর্নীতির অভিযোগ নিয়েও তদন্তও করতে পারে, কিন্তু প্রকল্প আটকে রাখা যায় না। পয়লা আগস্ট গত তিন বছর ধরে কেন্দ্র একশো দিনের প্রকল্পের টাকা আটকে রেখেছে বলে বারবার অভিযোগ তুলে এসেছে তৃণমূল। বিধানসভা নির্বাচনে পরাজিত হওয়ার পরে রাজ্যের টাকা আটকে রেখে প্রতিহিংসা চরিতার্থ করছে কেন্দ্রের বিজেপি সরকার। বিষয়টি নিয়ে সংসদেও সরব হন অভিষেক। টাকা দিয়ে টাকা দিয়ে থাকলে কেন্দ্রকে কেন্দ্রে শ্বেতপত্র প্রকাশ করুক বলে দাবি তোলেন তিনি। সেই আবহে রাজ্যের তহবিল থেকে শ্রমিকদের টাকা মিটিয়ে দেওয়ার ঘোষণাও করা হয়। সেই মতো দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু করে রাজ্য। কিন্তু রাজনৈতিক টানাপোড়েনে কেন কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে থাকবে, কেন রাজ্যকে নিজের তহবিল থেকে টাকা দিতে হবে, সেই নিয়ে প্রশ্ন উঠেছিল। চারটি জেলা থেকে দুর্নীতির অভিযোগ এলে গোটা রাজ্যকে টাকা কেন বন্ধ করা হলো তা নিয়ে আজও অপ্রশ্ন আকারে আদালতে থেকে গেল। কেন তিন বছরের বেশি সময় ধরে টাকা বন্ধ, ওই প্রশ্নে উঠলে এদিন আদালতে সেই নিয়েও নিজে নিজের সিদ্ধান্ত জানান আদালত। তো এই ছিল আজকের বিস্তারিত তথ্য।
তো আগামীতে আরও একশো দিনের কাজ নিয়ে কোনো আপডেট এলেই বা কোর্টের কোনো নির্দেশ এলেই আপনাদের উদ্দেশ্যে প্রেরণ করব। তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি যদি আপনাদের প্রয়োজনীয় মনে হয় অবশ্যই ভিডিওটি লাইক করতে পারেন এবং আপনাদের প্রিয়জনদের দেখবার উদ্দেশ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে পারেন। Thank you, watch again.